আমি নিউজ সকাল থেকে একদম সাংবাদিক ঢাকা আমার সাথে আঠারোটা ক্যামেরা আছে আমি প্রত্যেকটা বুথে বুতে গেছি লোকজনের সাথে আরে দেখাবেন কি কালকে জোর করে আমি বললাম যে এতগুলা ছবি তুললাম একটা তো না পরে একাত্তর শুরু করছে আর চব্বিশ

আমি তো বহু আগে বলছি আমি যখন বলছি এরকম আমি যেটা এখন হাজার করে যেখানে নিয়ে ওরা মানবে না কিছুই মানবে না আর আমাদের মধ্যে যে কথাটা ওটা মানবে বাকিরা মানবে না ওপেন করে বসতে গেলে আরো ব্যতীত হবো যে আমাদের ও কথা রাখলো না ওরা আরো বেশি চাল হবে কারণ মানুষ সবসময় হলো সরকারের বিরুদ্ধেই থাকে এটা হলো মানুষের নেচার তারপরে আমি ওই করে ওই এমনিতে আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিলো

ঠিক ছাত্রলীগ আর ইয়ে করে ছাত্রলীগ তো কিছু করে ছাত্রলীগ তো মাইকে বেড়ায় চলে এসে আমাদের বেড়ায় চলে আসতো বেতারদের কিচ্ছু নাই কাপড় নাই কিছু নাই এক বাবা মেয়ে এক কাপড়ে হ্যাঁ দেখছেন বাবা আমার সমস্ত ইয়েগুলি মানে সার্টিফিকেট সব আছে আমরা ওগুলো আবার পাওয়া যাবে তোমাদের কাপড় চোপড় কি লাগে ব্যবস্থা করে দেবো একটু ব্যবস্থা করো হ্যাঁ হ্যাঁ সব ব্যবস্থা করবো আমি অসুবিধা নেই জি আপনার ইসলাম আলাইকুম